আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদেরকে একটি জরুরি বার্তা দেওয়ার জন্য ভিডিওটি করা। এটা হচ্ছে, মুরগির বয়স যখন 34-35 দিন হয়ে যায়, ব্রাউন ককগুলো ঠুকরাঠুকরি করে। তারা ঠুকরাঠুকরি কেন করে? এটা হচ্ছে জায়গার যখন সংকলন হয়ে যায়, তারা অনেক ডিস্টার্ব ফিল করে। এই ডিস্টার্ব ফিলের কারণে তারা প্রচণ্ড ঠুকরাঠুকরি করে, একজন আরেকজনকে এমনভাবে ঠুকরাঠুকরি করে, রক্তাক্ত করে ফেলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার ঘরোয়া চিকিৎসা হচ্ছে, যে মুরগিগুলো ঠুকরাঠুকরি করে তাদেরকে অনেকে বলে নিম পাতা দেওয়ার জন্য, তারপরে লবণ পানি খাওয়ানোর জন্য, বিভিন্ন, এক একজনের এক এক রকম ট্রিটমেন্ট। আমরা বেসিক্যালি যেটা করে থাকি, এটা আসলে তারা ঠুকরাঠুকরি, নিম পাতা আমি দিয়েছিলাম, তারপরে লবণ পানি খাইয়েছি, এতে কোনো আমি আসলে ভালো কোনো রেজাল্ট পাইনি। আমি যেটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে ঠুকরাঠুকরি তারা করবেই, তাদের ঠুকরাঠুকরি আসলে দমানোর মতো কিছু নাই। যেমন ওই যে ওইখানে একটা মুরগি, আমরা যেটা করি, যে মুরগিগুলো আক্রান্ত হয়, ঠুকরাঠুকরি করে রক্তাক্ত হয়ে যায়, সেই মুরগিগুলোকে আমরা পিছনে হলুদ আছে, হলুদ দিয়ে দিই। এই যে আইজুল, মুরগিটা একটু দেখাও। এই যে এই মুরগিগুলোকে আমরা এখন হলুদ দিয়ে দিব। এখানে হলুদ আনা আছে। এইভাবে একটু হলুদ দিয়ে দিলেই এটাও সুস্থ হয়ে যাবে। এটা অ্যান্টিসেপটিকের অনেক কাজ করে, আর ঠুকরা ঠুকরিও বন্ধ হয়ে যায়। যখন হলুদ থাকে, যখন আরেকটা মুরগি এখানে ঠুকুর দিতে যায়, তখনই তার নাকের মধ্যে একটি স্মেল আসে। স্মেলটা আসার কারণে আর ঠুকরাঠুকরি করে না। এইভাবে আপনারা একটু হলুদ দিয়ে দেবেন, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই হচ্ছে মুরগি ঠুকরাঠুকরি করলে ঘরোয়া চিকিৎসা। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।